Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter nine page number ninety six video part number আজকে টুয়েলভ করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ সেভেন করেছি, আজকে আমরা কষে দেখি নাইন করব। কি বলেছে দেখো, নিচের সমদ্বিবাহু ত্রিভুজগুলি দেখি ও না মেপে, ওকে না মেপে প্রতিটি ত্রিভুজের কোণ দুটি বাহু সমান হিসাব করে, বলছে কোন দুটি বাহু সমান হবে সেটা হিসাব করে লিখতে বলেছে। এক নম্বর ছবিটা যদি দেখি আমরা, ত্রিভুজ এবিসি এর সি কোণটি হচ্ছে সত্তর ডিগ্রি, আবার এ কোণটিও দেওয়া আছে সত্তর ডিগ্রি, আর বি কোণ দেওয়া আছে চল্লিশ ডিগ্রি। তাহলে যেহেতু এই দুটো কোণ সমান, তাহলে আমরা বলতে পারি এই দুটো কোণ সমান হয়েছে এই দুটো বাহু সমান বলে, তাহলে এখানে বিসি আর এবি বাহু দুটো সমান। যেহেতু কোণ দুটো সমান, তাহলে এই কোণ দুটো সমান হলে এই বাহু দুটো অর্থাৎ বিসি আর এবি বাহুটা হবে সমান। তাহলে দেখো যেহেতু এই কোণ এই কোণ সমান, তাহলে দেখো এই বি শীর্ষবিন্দু থেকে যে বাহুটা এতে গিয়ে মিলিত হয়েছে এই বাহুটা নেব, আর বি শীর্ষবিন্দু থেকে যেটা সি বিন্দুতে গিয়ে মিলিত হয়েছে এই দুটো বাহু সমান বলে এই দুটো কোণ সমান। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ এ বি সি, ওকে এটা ত্রিভুজ সাইন, এই জন্য এটাকে পড়বো আমরা ত্রিভুজ এবিসি এর এর যেহেতু কোণ দুটো সমান তাহলে কি লিখতে পারি এ সি বি, ওকে সিটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে এ দিয়ে শুরু করব এ সি বি কোণ এ সি বি, আর এটাকে যখন মাঝখানে রাখবো তখন আমরা লিখব বি এ সি কোণ বি এ সি, ওকে এটাও সত্তর এটাও সত্তর, তাহলে এখানে আমি লিখব সত্তর ডিগ্রি। যেহেতু কোণ দুটো সমান তাহলে সুতরাং বলতে পারি আমরা যে এবি আর বিসি বাহুটি কি হবে সমান হবে, এবি আর বিসি সমান। বাহু দুটো সমান বলে কোণ দুটো সমান, আবার কোণ দুটো সমান হলে বাহু দুটো সমান। ওকে এটা কিন্তু একটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এরপরে দেখো আমরা দ্বিতীয় ছবিটা করব। পি কিউ আর একটি ত্রিভুজ, এখানে দেখো পি কোণটা দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর যে কোণটা আছে সেটাও আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ এটা পঁয়তাল্লিশ, তাহলে এই দুটো কোণ সমান হলে কিউ শীর্ষবিন্দু থেকে আমরা যাব পিতে, কিউ শীর্ষবিন্দু থেকে যাব আমরা আরতে, তাহলে এই বাহুটি আর এই বাহুটি সমান।
তাই ঠিক একই রকমভাবে লিখব ত্রিভুজ পি কিউ আর এর এই কোণটা, অর্থাৎ পি পি কে যখন লিখব তাহলে কোণ পিটাকে মাঝখানে রাখবো, তাহলে Q P R, Q P R equal to কোণ, এবার আরটাকে মাঝখানে রাখবো, তাহলে পি আর কিউ লিখবো, পি আর কিউ। ওকে, এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, তাহলে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো। যেহেতু এই দুটো কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি কিউ শীর্ষবিন্দু থেকে পিতে মিলিত হয়েছে, কি শীর্ষবিন্দু আরতে মিলিত, তাহলে এই বাহুটি এই বাহুটি সমান। তাহলে আমরা বলতে পারি যে পি কিউ ইকুয়াল টু হচ্ছে আমাদের কিউ আর। ওকে, এটা একটা উত্তর। এবার আমরা তিন নম্বর ছবিটা দেখব, এক্স ওয়াই জেড, এখানে জেড কোণটি পঁয়ত্রিশ ডিগ্রি, এক্স কোণটিও হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, আর এই কোণটি দেওয়া আছে একশো দশ ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে দেখো যেহেতু এই দুটো কোণ সমান, তাহলে আমরা বলতে পারি যে ওয়াই শীর্ষবিন্দু থেকে জেডে মিলিত হয়েছে যেই বাহুটি, আবার ওয়াই শীর্ষবিন্দু থেকে এক্সে মিলিত হয়েছে, এই দুটো বাহু সমান বলে এই দুটো কোণ সমান। তাহলে ঠিক একই রকমভাবে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর এক্সটাকে মাঝখানে রাখবো, তাহলে ওয়াই এক্স জেড লিখবো, কোণ Y X Z equal to, আবার জেডটাকে মাঝখানে রাখবো, X Z Y, X Z Y কত ডিগ্রি করে, দুটোই হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। যেহেতু এই দুটো কোণ সমান, তাহলে আমি বললাম যে ওয়াই শীর্ষবিন্দু থেকে অর্থাৎ জেড আর ওয়াই শীর্ষবিন্দু থেকে এক্স, তাহলে আমরা সুতরাং বলতে পারি যে এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়াই জেড। ওকে, এটা হচ্ছে আমার তৃতীয় শর্ত, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এবার দেখো আমরা জানি এখানে একশো দশ ডিগ্রি দিয়েছে কেন, কারণ এই কোণ এই কোণ এই তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়। তাহলে দেখো একশো দশ এর সাথে পঁয়ত্রিশ যোগ করে নিই, আবার এই পঁয়ত্রিশ যোগ করে নিই, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতের এক, এ তিন তিন ছয় সাত আট, তাহলে কত হয়ে গেল একশো আশি ডিগ্রি। এই জন্য একশো দশ দিয়েছে। এটার ক্ষেত্রে যেমন কোনো কোণ দেওয়া নেই, তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ, তাই না? কি করে বুঝবো, যেহেতু এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ যদি যোগ করি তাহলে পাঁচ পাঁচ দশে শূন্য, হাতের এক, চার চার আট রেখে নয়, নব্বই ডিগ্রি হবে। তাহলে এই দুটো যেহেতু পঁয়তাল্লিশ, তাহলে এটা কিন্তু কত হতে হবে, নব্বই হতে হবে। তাহলে এটা যদি নব্বই হয় তাহলে নব্বই নব্বই যোগ করলে কত, নয় নয় যোগ করলে একশো আশি। এটার ক্ষেত্রেও দেখো সত্তর সত্তর ছিল, তাহলে সত্তর সত্তর তার সাথে কত যোগ করতে হবে চল্লিশ, তাহলে শূন্য সাত সাত চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, তাহলে এটাও দেখো একশো আশি ডিগ্রি হচ্ছে। ওকে, তাহলে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, এটাও কিন্তু মনে রাখতে হবে। এরপরে দেখো কি বলেছে পেজ নাম্বার নাইনটি সেভেন, ত্রিভুজের দুটি না বলেছে দুই নাম্বার যে ত্রিভুজের সমদ্বিবাহু নিচের সমদ্বিবাহু ত্রিভুজগুলি দেখি ও না মেপে প্রতিটি ত্রিভুজের কোণ কোণগুলি সমান, বলছে কোন কোণগুলি সমান সেটা হিসেব করে লিখতে বলেছে। তাহলে দেখো এখানে এ থেকে বি যার দূরত্ব ফাইভ সেমি, আবার বি থেকে সি দূরত্ব এটাও ফাইভ সেমি, এই দুটো বাহু সমান বোঝাচ্ছে। তাহলে এই দুটো বাহু যেখানে গিয়ে মিলিত হয়েছে, তাহলে এই বাহুটা মিলিত হয়েছে এতে, আবার এই বাহুটা মিলিত হয়েছে সিতে, তাহলে এই দুটো কোণ কি হবে? সমান হবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে ত্রিভুজ এ বি সি এর এটা যেহেতু ফাইভ সেমি, অর্থাৎ এ বি সমান সমান কি হবে আমার বিসি ফাইভ সেমি। ওকে, বাহু দুটো সমান, তার মানে এই দুটো বাহু মিলিত হয়েছে এতে, এই বাহুটা মিলিত হয়েছে সিতে, তাহলে এখানে কোণ দুটো সমান, তাহলে কোণ দুটো কি করে লিখবো, যেহেতু এটাকে লিখতে চাচ্ছি তাহলে বি এ সি কোণ বি এটাকে মাঝখানে রাখবো, আবার কোণ চিহ্ন দেবো, এবার সিটাকে মাঝখানে রাখবো, তাহলে A C B A C B. Okay, তাহলে কোণ দুটো কি হয়ে গেল? সমান হয়ে গেল। এরপরে দেখো দ্বিতীয় নাম্বারটা কি বলেছে, পি কিউ আর ত্রিভুজ, এখানে দেখো যে পি আর হচ্ছে আট সেমি, আবার পি কিউ এটা হচ্ছে আট সেমি, তাহলে যেহেতু এই দুটো বাহু সমান, তাহলে এই দুটো বাহু কিউতে কিউ বিন্দুতে মিলিত হয়েছে, এই বাহুটা আর বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই দুটো কোণ কি হবে সেক্ষেত্রে সমান হবে। ওকে, তাহলে দেখো এখানে যদি আমরা করি তাহলে আমরা লিখব যে ত্রিভুজ পি কিউ আর এর এই বাহুটা অর্থাৎ পি কিউ সমান সমান কি হচ্ছে পি আর। ওকে, দুটোই হচ্ছে আট সেন্টিমিটার অর্থাৎ সেমি, তাহলে এই কোণ এই কোণ সমান হবে, তাহলে আমরা কিউ কোণটা যেহেতু লিখবো তাহলে পি কিউ আর কিউটাকে মাঝখানে রাখবো ইকুয়াল টু, আবার আরটাকে মাঝখানে রাখতে গেলে আমাকে নিতে হবে P R Q, P R Q. Okay, এটাই আমাদের অ্যান্সার। বাহু দুটো সমান হলে কোণ দুটো সমান হয়, আবার কোণ দুটো সমান হলে বাহু দুটো সমান হয়। ওকে, দেখো বাহু দুটো সমান, তার মানে কোণ দুটো সমান। এরপর আবার নেক্সট পার্ট, পার্ট নাম্বার থার্টিনে কষে দেখি আমরা তিনের অঙ্কগুলো করব।